ও ভাই রে ভাই,
উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যা, টানা বৃষ্টি ও নদীর পানি বৃদ্ধি পেয়ে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ অঞ্চল। মানুষ দিশেহারা, ঘরবাড়ি পানির নিচে। আমরা কথা বলবো ক্ষতিগ্রস্তদের সঙ্গে, দেখব তাদের বাস্তব জীবন ও সংগ্রাম। তো আমরা সরাসরি প্রথমে চলে যাব রাজবাড়ী গোলাম কিবরিয়া হোসেনের কাছে। গোলাম কিবরিয়া হোসেন, বর্তমান পরিস্থিতি কি?
মিনি কক্স বাজারে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কিন্তু এই কক্স বাজারে স্বল্প খরচে, একদম স্বল্প খরচে আপনার প্রিয় মানুষের সাথে এখানে এসে উপভোগ করতে পারবেন, সুন্দর মুহূর্ত কাটাইতে পারবেন। রাজবাড়ী জেলার জনগণ যারা আছেন তারা কিভাবে স্বল্প খরচে এই মিনি কক্সবাজারে আসবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাজবাড়ীর জেলার যে কোনো প্রান্ত থেকে বাস যোগে রাজবাড়ী জেলা শহরের বাস স্ট্যান্ড মুরগির ফার্ম এসে নামার পরে আপনারা বোম পুলিশের যে মোড় রয়েছে ওই রাস্তায় হেঁটে আসলে মাত্র এক মিনিট। মুরগির ফার্ম বাস স্ট্যান্ডে নামার পরে বোম পুলিশের মোড়ের রাস্তায় ঢুকলেই মাত্র এক মিনিটে পায়ে হাঁটার রাস্তা, তারপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মিনি কক্স বাজার। আর এইখানে আসলে কিন্তু আপনাদের কোনো এক্সট্রা খরচ নেই।
लेकिन एक सेकंड।
এখানে আসবেন, গোসল করবেন, নামবেন, সুন্দর সময় কাটাবেন ফ্যামিলির সাথে, ব্যাস। আবার বাস যোগে যদি পাংশা থেকে আসেন তিরিশ টাকা লাগবে, যদি দৌলতদিয়া থেকে আসেন তিরিশ টাকা লাগবে, বালিয়াকান্দি কালুখালী থেকে আসলেও তিরিশ তিরিশ ষাট টাকাই লাগবে। তো সবকিছু মিলে আপনারা ষাট টাকা এরকম একটা মিনি কক্স বাজার পাচ্ছেন।
তো এতক্ষণ ছিলাম রাজবাড়ী, এবার চলে যাব সরাসরি গাজীপুর। গাজীপুরে বন্যার কারণে দোকানপাট সব তলিয়ে গেছে।
এই বন্যার ভিতরে গাজীপুর বাজার মার্কেট সবকিছু তলাই গেছে, বেমালা আহত হইছে। হঠাৎ করে পানি উঠে গেছে, পানি উঠে সব দোকানপাট তলাই গেছে গিয়া, বাসা চলতে আছে। খুব ভয়াবহর ভিতরে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক বন্যা থেকে বাঁচায়। অনেক পানি উঠছে, পানি উঠে সব দোকানপাট তলাই গেছে গিয়া, অনেক মানুষের অনেক কিছু আহত হইছে, কাঁচা তরকারি সবকিছু বাইসে গেছে গিয়া, আলু পেঁয়াজ, তারপর মুদিমালের অনেক ক্ষতি হইছে। আমাদের গাজীপুর বাজারে খুব একটা ভয়াবহ অনেক।
এতক্ষণ ছিলাম গাজীপুর, এবার সরাসরি চলে যাব ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছে আমাদের সহকর্মী শামিউল হক। শামিউল হক, ময়মনসিংহের বর্তমান অবস্থা কেমন?
দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন যে ময়মনসিংহ শহর কতটা পানিতে জলাবদ্ধ অবস্থায় রয়েছে এবং প্রচুর দেখেন আমি এখন ত্রিশাল বাস স্ট্যান্ড থেকে শুরু করে ছায়াবানী হলের পিছন পর্যন্ত পুরোটাই কিন্তু পানিতে ভরপুর এবং এই পানি ময়মনসিংহ শহরের এই জলাবদ্ধতা, বৃষ্টি হলেই যে জলাবদ্ধতার সৃষ্টি হয়, এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
সর্বশেষ খবর, এবং আমরা সর্বশেষ চলে যাব, যতই বন্যা হোক বিয়ে করা লাগবে।
এলাকার জামাই।
আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই।
এই ছিল আজকের নিউজ, বাংলাদেশের ভয়াবহ বন্যার প্রবাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।